অঙ্গনওয়াড়ী কর্মীদের কিছু দুঃখের কথা শোনাবো আজকে। একটু জাস্ট আপনারা ধৈর্য ধরে শুনুন।
জন্য কাজ দিয়েছেন, কিন্তু 19 সালে টাকা দিয়েছেন কেন্দ্রের সরকার। আজ পর্যন্ত মেয়েদের সেই টাকা দেওয়া হলো না, কোথায় গেল? আজকে দিতে হবে এই ম্যাডামকে এই জবাব। এবং 3 মাসের ডিম সবজির বিল যতক্ষণ তিনি আজকে ঘোষণা না করবেন, একজন কর্মী সহায়িকা এখান থেকে যাবে না। যদি 10 দিন বসে থাকতে হয়, এই রাস্তাতেই আমরা বসে থাকবো। কেননা এই শিশুদের নিয়ে কাজ করি, এই শিশুরাই আমাদের ভবিষ্যৎ, সেই শিশুরাই আজকে গড়ে উঠবে। আমি জানি না কোন জাদু বলে মেয়েরা কাজ করছে। কেউ কানের বন্ধক দিয়ে, কার গয়না বন্ধক দিয়ে আজকের শিশুদের ডিম সবজি চালাচ্ছে। আমরা এমনি এমনি আজকে এখানে আসিনি, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আইসিডিএস কর্মীরা অনেক দূর থেকে আজকে এখানে এসেছেন। তার সঙ্গে আরো লজ্জার কথা যে আমরা যখন 11 সালে দিল্লি সরকারের কাছে আমরা বারবার ফর্মটা, কিন্তু দেখলাম আমার রাজ্যের সরকার এই 11 সালের পর থেকে তিনবার তিনি ইউনিফর্ম দিলেন, 8 বছরে কোনো ইউনিফর্মের টাকা কোথায় গেল তার জবাব আজকে দিতে হবে ওনাকে। কোথায় গেল সেই টাকা? 15,000 টাকা মোবাইল তাকে দিতে হবে আজকে, তা না হলে মেয়েরা আজকে এখানেই বসে থাকবে। এবং আপনারা জানেন যে শিশুদের জন্য আমরা রান্না করি, যে 23 টাকা জ্বালানি, আপনি জানেন 100 জন শিশু রান্না করলে 23 টাকা জ্বালানি পাওয়া যায়, আর তার নিচে হলে 70 টাকা পাওয়া যায়, 50-এর নিচে হলে 18 টাকা মেয়েরা জ্বালানি পায়। 18 টাকায় আমার মনে হয় হাঁড়িটা তাপবে না। আমরা তাদের জন্য, শিশুদের জন্য খিচুড়ি করি, ডিম সেদ্ধ করি, ভাত করি, 3 দিন ভাত 3 দিন খিচুড়ি রান্না করি। কোন জাদু বলে হয়? আমরা যতবার এসেছি, চারবার এসেছি এই ডাইরেক্টর ম্যাডামের কাছে, উনি একবারও দেখা করেননি। আজকে যদি উনি দেখা না করেন, এই ব্যারিকেড ভেঙে ওর অফিস দখল করবো আমরা। এটাই আমাদের আজকের টার্গেট থাকবে। কেন এটা না হলে আমাদের হবে না, কেননা আমাদের পেটে লাথি পড়েছে, আমার শিশু খাদ্য বন্ধ করেছে। এই জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন। আজকে মেয়েরা, আমরা মনে করি আজ এই দাবি আদায় করে আমরা তবে এখান থেকে যাব।
এটা বাস্তব চিত্র যে অঙ্গনওয়াড়ী কর্মীরা কিন্তু তাদের যে নিজের পয়সা, সেই পয়সা খরচ করে কিন্তু তাদের আইসিডিএস সেন্টারগুলো চালায়। পরবর্তীতে সেই বিলগুলো পেয়ে যায়, কিন্তু প্রথমত তাদের নিজের টাকা খরচ করে কিন্তু সেন্টার চালাতে হয়।